আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি আমাদের ইদ্রিস গাজী ভাইকে তার ভিসা, টিকিট, ম্যানপাওয়ার যাবতীয় ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছি। তার ফ্লাইট
25 তারিখে ভোর 6:40-এ আমার ফ্লাইট
25 তারিখ ভোর 6:40-এ তার ফ্লাইট।
সৌদি আরবে।
তো আপনার ডকুমেন্ট আমি বুঝিয়ে দিচ্ছি, কোনো ডকুমেন্ট ঘাটতি থাকলে এখনই বলবেন, পরবর্তীতে কোনো অভিযোগ গ্রহণযোগ্য না।
জি।
বিগত এখন বুঝিয়ে দেবো, যাওয়ার পথে হারিয়ে ফেলবেন, পরে আমাদেরকে ফোন দিবেন, এটা অ্যালাউ না।
না।
ফ্লাইট 25 তারিখে, আজকে কয় তারিখ?
25 তারিখে। আজকে আছে 22, 21 না 21 তারিখ।
21 তারিখ, 21 তারিখ। তো 21 তারিখে আপনার কাগজ বুঝিয়ে দিচ্ছি, 25 তারিখ ফ্লাইট।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, হ্যাঁ আপনার পাসপোর্ট, এটা হচ্ছে আপনার ভিসা, এটা হচ্ছে ওনার ভিসা।
জি। ভিসা।
দেন অ্যাকচুয়ালি ভিডিও করে যে মার্কেটিংয়ের জন্য এটাও না, ভিডিও একটা ডকুমেন্টারি। তো আর এটা হচ্ছে আপনার manpower immigration BMET clearance card, হ্যাঁ, আর এটাও প্রিন্ট করে দেওয়া আছে বিএমইটিকে।
পাইছি। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ভ্যাকসিনের কাগজ, এটা হচ্ছে আপনার ভ্যাকসিনের কাগজ। দেন এটা হচ্ছে আপনার টিকিট, হ্যাঁ এটা হচ্ছে আপনার টিকিট, এই যে ইদ্রিস গাজী সৌদি আরবিয়ান, মানে সৌদি এয়ারলাইন্স আপনার ফ্লাইট, ঠিক আছে?
জি। হুম।
তো সব কাগজ কিন্তু আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনি কি আপনার কাগজ বুঝে পেয়েছেন?
পাইছি।
বুঝে পেয়েছেন। আচ্ছা, আপনার আমাদেরকে নিয়ে কিছু বলার আছে?
না, আমার কোনো বলার নেই, আমার কোনো না
কিছুই বলার নেই। আমরা কেমন প্রকৃতির, আমাদের কাছে প্রতারিত হয়েছেন কিনা, আপনি এলাকা থেকে যারা আসতে চায় তারা প্রতারিত হবে কিনা,
না না, ওর সব কোনো কিছু কোনো অভিযোগ থাকলে আমি অভিযোগ দিতাম, আমি যে করতাম, কোনো অভিযোগ নেই আমার।
তো যারা আসতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তারা এসে কেমন কি করবে বা কিভাবে, আপনি কিভাবে আসলেন?
তারা এসে আমি একজনের যোগাযোগে আসি বা ভিডিও দেখে আসি, তারাও এইভাবে আসবে, আসে তারাও যোগাযোগ।
আচ্ছা, তো আপনার কি কাজ, কত বেতন,
আমার 1400 থেকে 1500 টাকা বেতন রিয়াল।
কি কাজের কথা বলছি এজেন্সি থেকে, মানে আমি কি কাজের কথা বলছি?
কারস কারস
কারস, কারস বুঝেন? কারস কিভাবে করে কি করে এগুলো বুঝবেন তো?
যে বিদেশ নিতে যে আমি তো ভালো বুঝিনি।
যাওয়ার পর বুঝে নিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, বাই the way কারসের কাজ I hope পারবেন, যেহেতু আপনি আনস্কিলে যাচ্ছেন, কারসে কোনো স্কিল লাগে না। তো যাই হোক, আপনারা দেখে বলছেন ভাই অনেক ওল্ডার, মানে অনেক বয়স বেশি। তো তারপরেও আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো ভাইকে তার যোগ্যতা অনুযায়ী একটা কাজের ব্যবস্থা করার সৌদি আরবে, কারণ অনেক বয়সে এসে বিদেশে যাচ্ছে। ভাই আপনি তো অনেকদিন আছেন, আপনার প্রতি তো একটা মায়া একটা টান আছে, কারণ আপনি আমার খুলনারই লোক। তো যাই হোক, শুভকামনা থাকছে, আপনি দোয়া করবেন।
ভালো থাকুন।
আর কোনো রকম কোনো অভিযোগ বা কোনো সমস্যা যদি হয় যাওয়ার পর অবশ্যই আমাদের অফিসিয়াল কোনো নাম্বারে ফোন দিয়ে জানাবে, ইনশাল্লাহ মানে অন ক্যামেরায় বলছি 24 ঘন্টার ভিতরে আপনার মানে সমাধান পাবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।